আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য রিস্টক চলে আসছে আমাদের কাথান কাঞ্চিবরণ এবং হচ্ছে অর্গানজার মধ্যে চমৎকার কিছু ডিজাইন থাকবে এবং হচ্ছে টানা বানার চমৎকার চার্ট সেটিং এর আপনার অনেকগুলো ডিজাইন আসছে। তো আমি চেষ্টা করবো সবগুলো দেখানোর জন্য। আমাদের গত ভিডিওর জন্য আমরা এই ভিডিওটি একটু লং হচ্ছে আসার জন্য, কারণ আমাদের গত ভিডিওতে আমরা একটা হলুদের ভিডিও দিছিলাম। আমাদের আলহামদুলিল্লাহ আপনারা এত পরিমাণ অর্ডার করছেন যে আমরা এই ভিডিওটা আনার জন্য আমরা সময় পাইতেছি না, কারণ এই ভিডিওগুলো আপনার ফ্রি টাইমে করতে হয়। তো আমাদের একটা লং সময় গেছে, প্রায় এক সপ্তাহ যাবত আমরা ভিডিও দিতে পারিনি। তো আজকে আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার, কাছে দেখে দেন এদিকে এই যেগুলো কাঞ্চিবরণ এত চাহিদা ছিল দিতে পারি না, রিস্টক করলাম আপনাদের জন্য। আবার অনেকের গোলাপি কালার পাইর পছন্দ ছিল, আমরা দিতে পারি না বিধে অনেকে সবুজ কালার নিছেন। তো আজকে আপনাদের জন্য গোলাপি পার, সবুজ এবং লাল, ইনশাল্লাহ তিনোটাই কালার থাকবে। এই যে দেখেন পুরো বান্ডেল নিয়ে আসছি, একটা বেডি নিয়ে আসছি। আমাদের এগুলো গোডাউনে আলহামদুলিল্লাহ স্টকে আছে, আরো যার যত লাগে নিতে পারবেন। এটা থাকবে অরিজিনাল সিকে ব্র্যান্ডের মধ্যে, দেখছেন এরকম সিকে ব্র্যান্ড দেখে নেবেন, আমার থেকে নেন বা যেখান থেকে নেন ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। যদি সিকে লেখা একটু কাছে দেখিয়ে দেন, এই যে স্টিকারটা যদি না থাকে তাহলে বুঝবেন যে দুই নাম্বার। হ্যাঁ, সিকে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান যে ব্র্যান্ড আপনার ওই ব্র্যান্ডের থাকবে। এটা হচ্ছে কাঞ্চিবরণ শাড়ির মধ্যে হলুদ এবং হচ্ছে গোলাপি কম্বিনেশন। প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা পিস। তিনোটা পায়ের একই রেটের মধ্যে থাকবে। হ্যাঁ, আমি তিনোটা পায়ের খুলে খুলে দেখাই। আবার বলে দেই, যারা সিকে ব্র্যান্ডেরটা সারা নেবেন আপনারা কিন্তু ঠকবেন, প্লাস দামটা কিন্তু কম হবে এবং কাপড়ের মান অত্যন্ত দুর্বল হবে। এটা হচ্ছে গোলাপি পাইটা যেটা খুলে দেখাইছি ফার্স্টে, এটা এটা হচ্ছে সবুজ পাড়, চমৎকার প্রত্যেকটা আলহামদুলিল্লাহ। এই ডিজাইনটা অনেক ভালো, এই ডিজাইন আমরা পূর্বে পাইনি, একটু কাছে দেখিয়ে দেন। এই দেখেন এই ডিজাইনটা নতুন আসছে আপনার মাল্টি কাজ করা, সবুজ পার, গোলাপি পার এবং লাল পার। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা পিস। লাল পাড়টাও খুলে দেখাই, তিনোটা পার অ্যাভেলেবেল, যার যত লাগে নিতে পারবেন, খুব দ্রুত অর্ডার দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে লাল পাড়টা, দেখেন কাছে দেখে দেন, তিনটা পার একসাথে ধরেন যেন বোঝা যায়। এটা গোলাপি, এটা সবুজ, এটা লাল, একটা প্রাইজের মধ্যে থাকবে অনলি তেরোশো টাকা পিস। টানা বানারও আপনার সবগুলো কালার আছে, দেখিয়ে দেই। আপনার গত বিরুদ্ধে যে প্রাইসটা ছিল আজকে আপনার জন্য প্রত্যেক পিসে তিনশো টাকা করে কম থাকবে। হ্যাঁ, আমাদের গত বিরুদ্ধে প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, আজকে থেকে যারা নেবেন সবার জন্য থাকবে অনলি বত্রিশশো। এবং প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। অনেকে বলছিলেন যে ভাই আমার তো আপনার বেগুনি কালারটা পছন্দ, তো সবাইকে দিতে পারি নাই, আবার রিস্টক করছি। জানি এই কাপড়টা অনেক চাহিদা। টানা বানা মাত্র থাকবে আজকে বত্রিশশো টাকা পিস। চারটা কালার আমি খুলে খুলে দেখাবো এবং প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। এবং সবাই জানেন তানাবানা সম্পর্কে, যে দেখেন চমৎকার পাঁচটা টার্সেল থাকবে এটার মধ্যে। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, আর কালার খুলে দেখাই, প্রত্যেকটা কালার ইউনিক। এটা হচ্ছে লাল খয়েরির মধ্যে, দেখেন ক্যাটালগ বাই ডিজাইন থাকবে, প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা পিস। অনেক চ্যানেল ভিডিও দেখবেন যে ওরা এখনো পঁয়ত্রিশশো টাকা সেল করে। মায়ের তো আপনাদের কেমন একটা প্রাইস দেয় যে সবসময় আপনার অন্য দোকান থেকে অবশ্যই প্রাইসটা কম হবে। আরো দুইটা কালার আছে দেখিয়ে দিই, এই যে চারটা কালার হয়, এটা হচ্ছে আপনার টরে কালার, সম্পূর্ণ ক্যাটালগ বাই ডিজাইন থাকবে, ফ্রেশ কন্ডিশন। আবার যদি আপনার দাম কোথাও কম পান, আমাদেরকে বলবেন না যে ভাই অন্য প্রাইসে অন্য পেজে কম পাইছি আপনাদের এখানে বেশি কেন। অবশ্যই যদি দাম কম হয় তাহলে আপনার কাপড় হয়তো বা ছিঁড়া হবে বা দাগ হবে বা স্পট থাকবে, ঠিক আছে। এই যে চমৎকার, এটা হচ্ছে আপনার navy blue colour, price only বত্রিশশো টাকা, প্রত্যেক পিসে তিনশো টাকা করে কম। এই যে আরেকটা ডিজাইন, এই যে এই তানা বানার সবচাইতে আকর্ষণীয় কালার হচ্ছে এটা মেজেন্টা কালার, যেটা হ্যাঁ জাম কালার বা পিঙ্ক কালার যে যেটা বলেন, মাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন চারটা কালার অ্যাভেলেবেল আমাদের এখানে, চারটা কালার পুরো খুলে দেখাইছে। এটা আমাদের বান্ডেল দেখেন, যার যত লাগে নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের আর গোডাউন স্টকে আছে। এই যে সবগুলো তানা বানা মাত্র বত্রিশশো টাকা পিস পেয়ে যাবেন, চারটা করে কালার। আপনি যদি পেটি পেটি নেন তাও নিতে পারবেন, আর যদি ভেঙে নেন ইনশাল্লাহ ভেঙে ভেঙে নিতে পারবেন। এটা হচ্ছে অর্গানজার মধ্যে, আলহামদুলিল্লাহ এখানে ডিজাইন আছে কতগুলো আমি নিজেও জানি না, আমি কিছু নিয়ে আসছি আপনার ভিডিও দেখানোর জন্য। এগুলোর মধ্যে হিউজ আপনার কালার এবং কালেকশন থাকবে। দেখেন ডিজাইনগুলো, এটা হচ্ছে অর্গানজা শাড়ি, এগুলো বাহিরের প্রোডাক্ট, আমাদের দেশি নেই, এগুলো ইন্ডিয়ান। এই যে দেখেন চমৎকার ডিজাইনগুলো, যারা নেবেন প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা পিস। এই যে আঁচলের মধ্যে পেয়ে যাবেন, একটু কাছে দেখিয়ে দেন। চমৎকার ডিজাইনগুলো সম্পূর্ণ আপনার সুতা দিয়ে কাজ করা থাকবে এবং আঁচল এবং জমিনের মধ্যে আলাদা আলাদা ডিজাইন থাকবে এবং কালার কম্বিনেশন আলাদা থাকবে। এটা খুলে দেখাই, তারপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সাথে ব্লাউজ থাকবে, হ্যাঁ প্রত্যেকটা ব্লাউজে কাজ করা থাকবে। চমৎকার নেভি ব্লু আর হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনে এই ডিজাইনটা থাকবে। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা পিস। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে খয়েরির সাথে আপনার হালকা পেস্ট কালার। সবগুলো তো আর খুলে দেখানো সম্ভব না, আপনারা যখন নেবেন আমাদেরকে ভিডিও কল দিবেন, যারা বেশি পরিমাণ নেবেন ভিডিও কল দিবেন, আমরা ইনশাল্লাহ ভিডিও কলে দেখিয়ে দিব। আর ভিডিও কলের টাইমটা বলে দিই, আর অনেক কিছু কথা আপনাদেরকে বলবো যে আমাদের অর্ডারগুলো আসলে আমরা নেওয়ার সময় আমাদের অনেক কষ্ট পাইতে হয়। আমাদেরকে ফোন দিবেন বিশেষ করে আসর থেকে মাগরিবের মধ্যে, আর আগে যদি ফোন দেন আমাদেরকে পাবেন না, কারণ আমাদের অফলাইনে বেচা কিনা থাকে, তখন আমরা ব্যস্ত থাকি। এটা হচ্ছে আপনার গাঢ় পেস্ট আর হচ্ছে বেগুনি কালার কম্বিনেশন। আর সবগুলো পলি খোলা যাবে না, আমি এক এক করে দেখিয়ে দিই। এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে হালকা লেমন, এই যে ডিপ লেমন, আরো কালার আছে। এটা হচ্ছে পিচ কালার, প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা পিস। এই যে একটা বেগুনি কালার, অসংখ্য কালার আছে, যার যত লাগে অবশ্যই নিতে পারবেন। আর দোকানে আসবেন সরাসরি, দোকানে আসলে আপনি ইচ্ছা মতো দেখে নিতে পারবেন। এই যে একটা কালার আমার কাছে পার্সোনাল খুবই ভালো লাগছে, এটা এটা পেয়ে যাবেন অ্যাশ কালার আর হচ্ছে আপনার নেভি ব্লু কালার কম্বিনেশন, চমৎকার, মাত্র সতেরোশো টাকা পিস। আর অনেক কালার আছে, তো সবগুলো এক এক করে দেখানো সম্ভব না। এটা দেখেন ইনশাল্লাহ যার যত লাগে নিতে পারবেন, আমাদেরকে ভিডিও কল দিবেন, তখন আমরা দেখিয়ে দিব এক এক করে, ঠিক আছে। এ দেখেন অসংখ্য কালার আছে, প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা পিস।
আর অর্ডার করার ক্ষেত্রটা বলে দিই, আমাদেরকে আপনার অর্ডার দেওয়ার সাথে সাথে আমাদেরকে একবারে পাগল করে ফেলেন যে ভাই প্রোডাক্ট কখন দিবেন, কখন আসবে। আপনারা যেমন আজকে অর্ডার দিলেন, এরকম আপু আছে বাইরে আছে কি করে, যেমন এখন অর্ডার দেওয়ার পরে আপনার পরের দিন সকালে ফোন দিয়ে বলেন ভাই প্রোডাক্ট কখন পাবেন। আমাদেরকে মিনিমাম সর্বনিম্ন দুই দিন সময় দিতে হবে, সারা বাংলাদেশ যেখান থেকে নেন হোম ডেলিভারি মিনিমাম দুই দিন সময় দিতে হবে। আমরা তিন দিন সময় নিয়ে থাকি, ওনার একদিনের মধ্যে ব্যস্ত করে ফেলে। আমাদের ভাই ব্যস্ততার মধ্যে আমরা ভিডিও কি দিব বা কথা কি বলবো আমাদেরকে একদম মানে হিজিবিজি লাগিয়ে দেয়। আমাদেরকে মিনিমাম দুই দিন থেকে তিন দিন সময় দিতে হবে, আপনার ওই সময় নিয়ে অর্ডার দিবেন। কিছু খুশি ব্র্যান্ডের আপনার কিছু ডিজাইন আসছে, দেখিয়ে দেই। দেখেন সম্পূর্ণ আপনার এই যে ক্যাটালগ থাকবে প্রত্যেকটার মধ্যে, হচ্ছে খুশি ব্র্যান্ডের মধ্যে। প্রাইসটা আজকে শুনলে বুঝতে পারবেন যে এই প্রাইস আমরা কিভাবে দিচ্ছি। আমরা হচ্ছে সরাসরি আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে থাকি। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা পিস। এগুলো চমৎকার এই ডিজাইন এবং হচ্ছে উইথ ব্লাউজ, সাথে চমৎকার ব্লাউজ পিস থাকবে। এটা হচ্ছে পেস্ট কালার একটা ডিজাইন আমি এক এক করে দেখিয়ে দিব এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা পেস্ট কালার, ডিজাইনটা এটা হবে, পাঁচটা কালার হবে। এটা পেস্ট, গোলাপি, নেভি ব্লু, তারপর হচ্ছে আপনার ম্যাজেন্টা আর হচ্ছে সি গ্রিন। প্রাইস অনলি আঠারোশো টাকা পিস। চমৎকার শাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবে। প্রত্যেকটার সাথে আপনি ক্যারি করার জন্য দেখেন কত চমৎকার একটা ব্যাগ দেওয়া হয়েছে, এরকম ব্যাগ থাকবে এবং হচ্ছে প্রত্যেকটার সাথে এরকম খুশি ব্র্যান্ডের ক্যাটালগ থাকবে। চমৎকার এই ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা ইউটিউব থেকে দেখেন, আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই মেসেঞ্জারে নক দিবেন, ইনশাল্লাহ আমাদের সাথে এখানে যোগাযোগ করে আপনার যেইটা ইচ্ছে নিতে পারবেন। এই যেটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন এত চমৎকার। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা পিস। এই যে কালার দেখেন, এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে আপনার টরে, এটা হচ্ছে ম্যাজেন্টা, আর এটা একটা টরের মধ্যে একটু লাইট কালার। এই ডিজাইনটা আরো গর্জিয়াস, একেবারে পিটানো কাজ করা থাকবে অল ওভার এবং ব্লাউজে কাজ করা থাকবে। চমৎকার পাঁচটা কালার থাকবে। নিতে হলে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন বান্ডেলের মধ্যে এরকম পাঁচ পিস করে থাকবে। হ্যাঁ অবশ্যই এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেল এরকম পাঁচ পিস করে থাকবে। যারা পাইকার বাইরে আছেন অবশ্যই দোকান আসবেন, সরাসরি দোকান আইসা দেখে নিয়ে যাবেন। আমাদের এখান থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিই সর্বশেষ। আপনার যখন এই এখান থেকে যেই প্রোডাক্টটা পছন্দ হবে পাঁচশো দশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আপনি হোম ডেলিভারি নেন বা কুরিয়ারে নেন, যেভাবে নেন ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। পাঁচশো দশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আপনার ঠিকানা দিন, ইনশাল্লাহ আমরা আপনার গন্তব্যে পৌঁছে দিব। আজকের মধ্যে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।